এক বছর যাবৎ আমাদের টাঙ্কিটা পরিষ্কার করা হয় নাই, কি একটা অবস্থা হয়ে গেছে, ভিতরে লাল কালার হয়ে গেছে, অনেক ময়লা জমে গেছে। আসলে আমরা ওরকম লোকও পাই নাই, এ কারণে আমরা আসলে টাঙ্কিটা পরিষ্কার করতে পারি নাই। আর আমার দ্বারা সম্ভব না ভিতরে এরকমভাবে ঢুকে তারপর পরিষ্কার করা। তো আমরা আজকে মামাকে ডেকে নিয়েছি, মামাটা আমাদের আজকে পরিষ্কার করে দিবে। তো উনি চার্জ চাইছে ভালোই, তো চার্জ দিয়েই আর কি আমরা পরিষ্কারটা করাচ্ছি। যাই হোক, অনেক কষ্ট হবে, এত গরমের ভিতরে কাজটা করছে, এটাই অনেক বেশি। আর এমনি তো লোক পাওয়াই যায় না, এটা তো আরও একটা আছে। তো সুন্দরভাবে উনি হচ্ছে কি যে আমার হুইল পাউডার আর একটা কাপড় নিচে কাপড় নিয়ে সুন্দরভাবে ডলে ডলে পরিষ্কার করছে। দেখা যাক মামা কতটুকু পরিষ্কার করতে পারে। তো এখানে সুন্দরভাবে পরিষ্কার করছে, আর আমি এদিকে আড্ডা দিচ্ছি। আমার গাছগুলো লাগাইছি কিভাবে হচ্ছে কি যে দেখো, আমি আসলে টুকটাক করে লাগাই। আমার বেলকনিতেও কিছু গাছ আছে, আর ছাদে যে অল্প অল্প করে লাগাইছি আর কি। তো আমরা তো স্থায়ী না এখানকার, এ কারণে আমরা ওইভাবে লাগাইতে পারি না। যতটুকু পারি নিচের থেকে মাটি নিয়ে আসি, নিয়ে আসার পরে এই যে টুকটাক আর কি গাছ করি। তো এখানে আমি ফুলের শাক গাছ লাগাইছিলাম। তো এটা হচ্ছে কি যে আমরা দুইবার তুলে খাইছি, ভালোই বেশ। নিজের হাতে চাষ করা হচ্ছে জিনিস অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি আগাছাগুলো একটু পরিষ্কার করে নিলাম। মামা ওইদিকে টাঙ্কি পরিষ্কার করছে আর কি। তো দেখো কত সুন্দর হয়েছিল আমাদের গাছটা। আমি আসলে জায়গা পরিবর্তন করার ক্ষেত্রে আমার গাছটা এরকম হয়ে গেছে, না হলে অনেক সুন্দর ছিল। তো এর ভিতরে এদিকে চলে আসছি, দেখছি মামার অর্ধেক পরিষ্কার করা শেষ। এখন মামা ভিতর থেকে যে ময়লা পানিগুলো আছে সেগুলো ছেঁকে ছেঁকে সুন্দর করে তারপর হচ্ছে কি যে তুলে ফেলছে আর কি। তো এটা আসলে অনেক কষ্টদায়ক যে ভিতর থেকে আবার বের হওয়া। তো এই যে টাঙ্কি পরিষ্কার করা হয়ে গেছে, এই যে দেখো কত লাল ছিল, এখন সুন্দরভাবে পরিষ্কার করছে মামা, পরিষ্কার হয়ে গেছে। আমাদের মতো কে কে এরকম টাঙ্কি পরিষ্কার করো একটু জানিও।